আজ নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক বিশিষ্ট নেতানেত্রী। মহিলাদের উপস্থিতি ছিল বিশেষভাবে চোখে পড়ার মতো। বক্তৃতায় কাজল শেখ বলেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আবারও ফুটবে জোড়াফুল, বিরোধীরা দেখবে সর্ষে ফুল। অনুষ্ঠানে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে দলের কর্মীরা আগামী দিনে লড়াইয়ের প্রস্তুতির বার্তা দেন।
বিজয় সম্মেলন উপলক্ষে আমি মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই যে একজন ব্লক সভাপতিকে আমি ফোন করিনি, একজন অঞ্চল সভাপতিকে ফোন করিনি, একজন অঞ্চল প্রধানকে ফোন করিনি। পুরো এই আজকের যে অর্গানাইজেশন, মানুষদের এখানে নিয়ে আসা, পুরোটাই আমাদের নানুর ব্লকের যুব সভাপতি আমার ভাইপো ফিলিপ এটাকে অ্যারেঞ্জ করেছে। ঠিক খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা চলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তিনি বলেছিলেন দু হাজার এগারোর প্রাককালে নানুর বিধানসভা তথা বাংলা তথা বীরভূম জেলা মানুষের উন্নয়ন করে দেখাবেন। আমরা বিগত দেখেছি নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে কথা বলতে চাই, নানুর বিধানসভার মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, নানুর বিধানসভার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। তারা জানে কার সঙ্গে থাকতে হবে, তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। তিনি একের পর এক প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। আর কাটাকাটি খুনোখুনি হয় না, আর কোনো মা বোনের স্মৃতির সিঁদুর হারায়নি, আমার মতো কোনো ভাই তার ভাইয়ের জন্য কাঁদতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার সঙ্গে সঙ্গে বীরভূম জেলার সঙ্গে সঙ্গে নানুরের পরিবর্তন ঘটিয়েছেন। নির্বাচনে আমরা নানুরের যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আছি, আমরা সকলে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে আমরা ঠিক করেছিলাম যে চব্বিশে নির্বাচনে আমাদের এমপি সাহেব মঞ্চে বসে আছেন, বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে সর্বাধিক ভোটে লিড দেবো, দিয়ে দেখিয়ে দিয়েছেন আপনারা। চব্বিশে নির্বাচনে আমরা বিরোধী পিছিয়ে রাখার কথা ছিল, সেটা পারিনি। সে আট হাজার ঘাটতি আছে, সেটাকে ছাব্বিশে নির্বাচনে প্রমাণ করে দেখাবো। সঙ্গে সঙ্গে সারা বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, বিরোধীরা শস্যের ফুল দেখবে। রাজ্য নেতৃত্বের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুধু বীরভূম জেলা নয়, সারা বাংলার প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়া বিজয় সম্মেলন হচ্ছে। এটা রাজ্য নেতৃত্বের নির্দেশে হচ্ছে। আর আঠেরো তারিখে এটা শেষ হবে। এবার বলুন আপনার প্রশ্ন কি আছে? দেখুন, বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে তারা যে যেখানে অ্যাভেলেবেল আছে সেই বিজয় সম্মেলনে যাচ্ছে। আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন। স্বভাবতই প্রশাসনিক কাজে ব্যস্ততার জন্য প্রত্যেকটি বিজয় সম্মেলনে উপস্থিত থাকতে হবে এটা কোনো কথা নয়, বা থাকতে পারিনি। যেমন আমাদের লাভপুরের বিধায়ক রানা সিনহা বীরভূম জেলার মেন্টর আছেন, তিনি কর্মব্যস্ততার জন্য বর্তমানে রাজ্য কলকাতায় আছেন। তিনি একটা বিজয় সম্মেলনের পর আর তাকেও দেখা যায়নি। আমাদের বাকি যারা কোর কমিটির সদস্য, যেমন নবনিযুক্ত সদস্য আমাদের রবি মুর্মু, তাকেও একটা কোর কমিটি বিজয় সম্মেলনী দেখেছি আমি, বাকিগুলো আসতে পারেনি। স্বভাবতই প্রত্যেকটি সদস্য যে সব বিজয় সময় উপস্থিত থাকবে এটা কথা নয়, যে যেগুলো পারছে সে সেগুলো উপস্থিত থাকছে।